আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কাউলতিয়া জহরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে, কারণ আজকে এইখানে আপনার ঘোড়া দৌড় হবে। প্রতি বছরেই ঘোড়া দৌড় হয়। এই যে দেখছেন অনেকে যাচ্ছে ঘোড়া দৌড় দেখার জন্য। তো গতবারও আপনাদেরকে দেখাইছিলাম, তো এইবারও যাচ্ছি কাউলতিয়া জহুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে। অনেক দূর দূরান্ত থেকে অনেকে ঘোড়া নিয়ে আসবে এইখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। এই তো প্রায় কাছাকাছি এসে পড়েছি। আমার এক বড় ভাই দেলু ভাই, তাই তার দোকানের সামনে গাড়িটা পার্কিং করে তারপরে আপনাদেরকে নিয়ে যাব মাঠের ভিতরে। এই যে এখানে আপনারা দেখতেছেন, এই যে ঘোড়াগুলা বেঁধে রেখেছে অনেকে, অনেক দূর থেকে এসেছে। আমিও এসে পড়েছি আমার এই যে বড় ভাইয়ের দোকানের সামনে। এইখানে গাড়িটা পার্কিং করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাঠের ভিতরে। সবাই যার যার ঘোড়া নিয়ে মাঠের ভিতরে প্রবেশ করতেছে, দেখতেছেন আপনারা। এই যে এই লোকটিকে সবাই চিনেন হয়তোবা, গত বছরও উনি এই এলাকারই ঘোড়া নিয়ে দৌড় দিতে <laughs> যেয়ে আর কি সবার পিছনেই পড়ে গেছে। ওনাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছিল গতবার এলাকার লোক হিসাবে। এই যে অনেক সুন্দর সুন্দর ঘোড়া দেখতেছেন আপনারা, অনেক বড় বড়, ছোটও আছে। তারা মাঠের ভিতরে সবাই একে একে প্রবেশ করতেছে ঘোড়া নিয়ে, আমরাও যাচ্ছি। তো বাইরের লোক যাওয়া এলাও না, তো আমরা ভিডিও বানাবো এর জন্য মাঠে প্রবেশ করতেছি, আমাদেরকে কিছু বলবে না। এই যে ওনার ঘোড়া নিয়ে ওনারা সবাই মাঠে প্রদর্শনী করতেছে, যার যার ঘোড়া নিয়ে, বা ঘোড়াটাকে মাঠ পরিচয় করাই দিতেছে, যেদিক দিয়ে দৌড়ানো হবে তাদেরকে। দেখতেছেন এই যে সবাই ঘোড়া নিয়ে একটু রিহার্সেল করতেছে। এই যে এই ঘোড়াটা অনেক বড়, এটা অনেক বড় ঘোড়া।
কোন জায়গা থেকে আইছে এটা? টাঙ্গাইল। নাম কি এটা? নাম আছে কোনো? আচ্ছা।
আপনার ঘোড়াটা স্টার্টিং পয়েন্টে নিয়ে আসেন।
ছোট ভাই, এটা কোন জায়গা থেকে আইছে ঘোড়া? সখীপুর। হ্যাঁ, সখীপুর চান্দরা। এটা নাম আছে কোনো ঘোড়ার? ঘোড়ার নাম আছে কোনো? কি নাম ওর? সঠিক জানো না?
আকাশ।
আচ্ছা, যাই হোক।
থেকে এসেছে।
আপনারা দেখতেছেন গ্যালারির চারোদিকে আপনার কানায় কানায় ভর্তি, কোনো একটি জায়গা খালি নাই। মানে স্কুলের ছাত্রছাত্রী, গার্জিয়ানরা তো আছেই, তো আশেপাশের এলাকার অনেক দূর দূরান্ত থেকে অনেকেও এসেছে, কোনো জায়গা খালি নেই, দর্শকে পুরা ভরপুর। কারণ প্রতি বছরে একবারই হয়, এর জন্য যে যেখান থেকে খবর পায় ওইখান থেকে এসে পড়ে এই ঘোড়া দৌড় দেখার জন্য। তো অনেক রিস্ক আছে এই জায়গায়, বিপজ্জনক জায়গায় সবাই বসে। এখন প্রথম রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। এই তো আপনারা দেখতেছেন 6 বছরের দিঘি ঘোড়া নিয়ে দৌড় শুরু করেছে। দিঘি হচ্ছে আপনার সোনিয়ার ছোট বোন। সোনিয়াও আসছে এবার, ঘোড়া দৌড় দিবে কিনা সঠিক জানি না, দিতেও পারে ফাইনাল রাউন্ডে হয়তোবা। গতবার দেখেছেন সোনিয়া আপনার ঘোড়া থেকে পড়ে গিয়েছিল, জানি না এবার কি হয়। এবার সোনিয়ার ছোট বোন 6 বছরের দিঘি ঘোড়া দৌড়ে অংশগ্রহণ করেছে। ওই যে সাদা ঘোড়ার ভিতরে, সাদা ঘোড়ার উপরে যে দেখতেছেন ওইটা সোনিয়ার ছোট বোন দিঘি। দেখা যাক কি হয়। ফাইনাল প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। 4টি ঘোড়া করে আপনার 4 পাক দিবে, তো এখান থেকে 2 ঘোড়া বাছাই করবে। এইভাবে আপনার তৃতীয় রাউন্ড হবে, তৃতীয় রাউন্ডের পরে ফাইনাল রাউন্ডের খেলা শুরু হবে। তো দেখতে থাকুন আপনারা কি হয়।
খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। শুধু দর্শক মণ্ডলী আপনারা
প্রথম রাউন্ডের খেলা শেষ, আপনারা দেখতে পারলেন সোনিয়ার বোন দিঘি দ্বিতীয় হয়েছে। তো কিছুক্ষণ পর দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। সোনিয়ার বোন দিঘি বলতেছে, মানে দৌড় খেলার সময় যা হয়েছে সেটার বিবরণ দিচ্ছে আর কি, কি হয়েছিল।
করবো আপনাদের।
কাউলদিয়া জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয় প্রথমবারের মতো
মাঠের ভিতরে যারা বাইরের লোক আছেন, ঘোড়ার সাথে যারা আছেন তারা ব্যতিরেকে যারা আছেন সব বের হয়ে যান,
সোনিয়ার কাউলদিয়া জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মন জয় করে কিন্তু দেখতে পাচ্ছেন সেই দিঘিকে, পিচ্চি মেয়ে
সব বের হয়ে যান, বের হয়ে যান, দয়া করে বের হয়ে যান।
দাপিয়ে বেড়াচ্ছে কিন্তু এই দিঘি।
যদি বের হয়ে যান আমরা খুশি হব। পরের রাউন্ডে খেলবেন, এটা থেকে দুইটা নিব আমরা। খুব তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এখন দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। তো এইখান থেকেও দুইটা ঘোড়াই বাছাই করা হবে, চারটা ঘোড়া থেকে। খেলা শুরু হয়ে গেছে, দেখতেছেন আপনারা, দেখতে থাকুন, দর্শকের হইহুল্লার মাঝে উপভোগ করতে থাকুন।
খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে চারটি ঘোড়া। হ্যাঁ, দুটি একই কালারের ঘোড়া খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। আগে চলে গেল লাল ঘোড়া, লাল সোয়ারি যেটা আগে চলে গেল। আমরা করতালির মাধ্যমে লাল ঘোড়াকে অভিনন্দন জানাই। খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে, খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। শফিকুল ইসলামের ঘোড়া হাঁটিয়ে চলেছে। হ্যাঁ, খুব সুন্দর।
এইখানে একটি দুর্ঘটনা ঘটে গেল। ঘোড়া থেকে পড়ে যেয়ে আহত হয়েছে এক সাওয়ারি, একটি ছেলে। দেখাচ্ছি আপনাদেরকে, দৌড়ানো অবস্থায় ঘোড়া থেকে পড়ে গেছে ছেলেটি। দেখা যাক কি হয়েছে। যাক, আল্লাহর রহমতে সুস্থ আছে। ইস, একটু ব্যথা পেয়েছে, ঠোঁট ফেটে গেছে। যাই হোক, সুস্থ আছে। হঠাৎ করে ঘোড়া থেকে ওই পড়ে গিয়েছিল। যাক, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। বেশি একটি আঘাত পায়নি, শুধু ঠোঁটটা ফেটে গেছে। যাক, ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। এগুলা ঘোড়া দৌড় খেলা এগুলা হয়ই। যাক, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। এখন তৃতীয় রাউন্ডের খেলা হবে। দেখুন, ঘোড়াটি সামনের দিকে না যেয়ে পিছের দিকে যাচ্ছে, মানে ওই ঘোড়া দৌড়ে খেলা দিতে রাজি না। এক পর্যায়ে সাওয়ারি নেমে যেয়ে তারে হাঁটায় নিয়ে আসতেছে দৌড় খেলা দেওয়ার জন্য। ঘোড়াটি দৌড় খেলায় প্রস্তুত ছিল না, উনি সামনের দিকে না যেয়ে ওই দেখেন করে কি, এখনো মানে দৌড়ের জন্য সে প্রস্তুত না, সে শুধু পিছনের দিকে যায়, সামনের দিকে যাওয়া বাদ দিয়ে পিছনের দিকে দৌড়াচ্ছে।
ওইটা দৌড় দিতে রাজি না ওই, ওইটা দৌড় দিতে রাজি না, খালি ব্যাগে যায়, ব্যাগে যায়।
যাই হোক, অনেক মজা পাওয়া গেল, একটু সবাই আনন্দ উপভোগ করলো। দৌড় শুরু হয়ে গেছে। যাই হোক, অবশেষে দৌড়ানো শুরু করেছে, পিছের দিকে না যেয়ে সামনের দিকে দৌড়াচ্ছে। দেখতে থাকুন আপনারা।
যারা বিচারক মণ্ডলীতে রয়েছেন, আমার কাছে আসো।
মাঠের মাঝখানে ওই যে ঘোড়াটি দেখতেছেন, মানে উল্টাপাল্টা করতেছে, এটা বারবার খেলার মাঝখান থেকে আউট হয়ে যাচ্ছে। দুই একবার এরকম করেছে, তো বারবার খেলা নতুন করে তার জন্য আবার দিতে হচ্ছে। আপনারা সোনিয়ার বোন দিঘিকে দেখতে পাচ্ছেন, প্রস্তুত হচ্ছে ফাইনাল রাউন্ডের জন্য। এখনই ফাইনাল রাউন্ড শুরু হবে। তো পাঁচটি ঘোড়ার মাঝখান থেকে তিনটি ঘোড়া বাছাই করা হবে। এই যে আপনারা সোনিয়াকে দেখতেছেন, সোনিয়াও অংশগ্রহণ করবে মনে হচ্ছে। যে কোনো একটি ঘোড়ার উপরে তাকে উঠিয়ে দেওয়া হবে, সেও এই ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করবে। দিঘি যাচ্ছে ফাইনাল রাউন্ডের জন্য। কিছুক্ষণের ভিতরে ফাইনাল রাউন্ড শুরু হয়ে যাবে। এই যে এই কালোটাও ফাইনাল রাউন্ডে উঠেছে, দেখতে থাকুন।
আকাশ সিরাজগঞ্জ, টাঙ্গাইল থেকে দিঘি, সখীপুর থেকে আবুল হাসেম এবং ব্রাহ্মণবাড়িয়ার যে ঘোড়াটা খেলবে সেটা দিঘি সোনিয়া।
আপনারা দেখতেছেন সোনিয়া মাঠে প্রবেশ করতেছে। ফাইনাল রাউন্ডে সোনিয়াও অংশগ্রহণ করবে। সোনিয়াকে একটি ঘোড়ার উপরে উঠিয়ে দেওয়া হচ্ছে। সোনিয়াও ফাইনাল রাউন্ডে খেলবে, দেখা যাক কি হয়। গতবার সোনিয়া ফাইনাল রাউন্ডে খেলতে যেয়ে পড়ে যেয়ে ব্যথা পেয়ে আর তার খেলা হয়নি।
বাই করেন, ঘোড়া বাই করেন, ওইটা বাই করেন।
দৌড়াচ্ছে সোনিয়া, সোনিয়া এখন ঘুরে দৌড়াবে। ফাইনাল রাউন্ড, আকাশ সিরাজগঞ্জ, দিঘি টাঙ্গাইল, আর হলো সোনিয়া, আর হলো আবুল হাসেম সখীপুর। চারটা চারটা আপনি ওই ঘোড়াটা।
দৌড় শুরু হয়ে গেল। মনে হয় না সোনিয়া এবারও কিছু করতে পারবে। সোনিয়া সবার পিছনে পড়ে রয়েছে, অন্য অন্য ঘোড়াগুলো সব আগে চলে গেছে। মনে হচ্ছে সোনিয়ার কপাল এবারও খারাপ। দেখা যাক কি হয়, দেখতে থাকুন সবাই।
আমরা দিঘিকে দেখছি প্রচন্ড ভাবে ঘুরে দৌড়াতে।
ওই সরেন সরেন আইতাছে।
দুই পাক হয়ে গেল। আপনারা ফাইনাল রাউন্ডের খেলা দেখছেন। ফাইনাল রাউন্ডে আমরা তিনটা ঘোড়া নির্বাচিত করব, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
আপনারা দেখতে পারতেছেন সোনিয়ার অবস্থা খুবই খারাপ, ঘোড়া থেকে পড়ে গেল, এই যে পড়ে গেল। জানি না সোনিয়ার কপাল এবারও খারাপ কি হয়, বারবার কেন এরকম হয় ওর সাথে। সোনিয়া এখন মাঠ থেকে বের হয়ে গেল, এবারও তার কপালটা খারাপ, কিছু করতে পারলো না। দেখা যাক বাকিরা কি করে, সোনিয়ার বোন কি করে, দিঘি 6 বছরের। দেখতে থাকুন সবাই। এই যে সোনিয়ার বোনও অবস্থা ভালো না, মাঠের মাঝখানে বাহিরে দর্শকদের ভিতরে চলে গিয়েছিল। যাক, কোনো ক্ষয়ক্ষতি হয়নি কারো।
ভুল চক্কর তো বেশি। বাড়ি যা।
তোফাজ্জল স্যার, তোফাজ্জল কাজী, এই তোফাজ্জল স্যার কোথায়? থাকতেছে কোনটা? আচ্ছা, এটা ইয়ে বক্তব্য আমাদের যারা বিচারক মন্ডলী আছে তারা এটা সিদ্ধান্ত নেবে। সকল খুঁটিগুলো নিয়ে আসা, তাই না? এই কালাম তোফাজ্জল হান্নান এদিকে আসে। যদি দর্শক মন্ডলী আপনারা আমাদের সিদ্ধান্ত এখনই জানিয়ে দিচ্ছি। প্রথম হয়েছে সিরাজগঞ্জ থেকে আগত আকাশ।
আকাশ,
আকাশের ঘোড়া প্রথম হয়েছে সিরাজগঞ্জ থেকে আগত। আর দ্বিতীয় হয়েছে আবুল হাশেম।
আবুল হাশেম, সখীপুর আবুল হাশেম।
না না না, টাঙ্গাইল। আবুল হোসেন, আবুল হাশেম, এ বড় ঘোড়া আবুল হাশেম টাঙ্গাইল। আর থার্ড হয়েছে টাঙ্গাইল থেকে দিঘি, দিঘির ঘোড়া থার্ড হয়েছে।
দিঘি, টাঙ্গাইল থেকে দিঘি।